আসসালামু আলাইকুম, RM Online Tech এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে আহ, ইতিমধ্যে গ্রামীণ ব্যাংকের আবারও আরেকটি নতুন সার্কুলার দিয়েছে। তো সেই সার্কুলারটি আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা সার্কুলারটি পেয়ে এদের ওয়েবসাইটে আপনারা পাবেন। তো গ্রামীণ ব্যাংক এর ওয়েবসাইটে এসে আপনারা সার্কুলারটা দেখবেন, ঠিক আছে। সার্কুলার দেখার পর এদের যে ওয়েবসাইটটা আছে, এই Grameen Bank Nobel Prize winner organization, এখানে যে আপনার ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে এসে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখানে আপনারা যেভাবে অ্যাপ্লিকেশনটা করবেন, তো তো পুরোটাই পুরো ভিডিওটি আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা গ্রামীণ ব্যাংকের ট্রেনিং অফিসার হিসাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন আমরা অ্যাপ্লিকেশনে তাদের যে ওয়েবসাইটের ফর্মটা আছে সেটা আমরা এসেছি। তো আপনারা এখানে দুটা সার্কুলার আছে, একটি হচ্ছে ট্রেনিং অফিসার আর অন্যটি হচ্ছে ট্রেনিং সেন্টার ম্যানেজার। তো আপনারা একটা হচ্ছে আপনাদের কমপক্ষে অনার্স অথবা মাস্টার্স দুটো থাকতে হবে। আর নিচের যেটা আছে সেটাই হচ্ছে ট্রেনিং সেন্টার ম্যানেজার, এটা হচ্ছে এইচএসসি এইচএসসি সমান থাকতে হবে। তো কথা না বলে আমি আপনাদের মূলত অপশনে চলে যাচ্ছি। তো আপনারা ট্রেনিং অফিসার হিসাবে অ্যাপ্লিকেশনটা করবেন। তো তো ট্রেনিং অফিসার হিসেবে অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাদের ট্রেনিং অফিসার সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে ফুল নেম, আপনারা বাংলা ইংলিশ লিখবেন, ফুল নেম বাংলা লিখবেন, ফাদার নেম মাদার নেম যেগুলো আছে ফ্রম ডেট টু ডেট একদম আপনাদের সার্টিফিকেট অনুযায়ী এই ফর্মগুলো সঠিকভাবে পূরণ করবেন, সার্টিফিকেটে যা দেওয়া আছে সেই অনুযায়ী। ডেট অফ বার্থ আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকলে ওই আইডি কার্ড অনুযায়ী করবেন, অথবা জন্ম জন্ম নিবন্ধন থাকলে সেই ডেট অনুযায়ী আপনারা ডেটটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে বাকি যেগুলো জেন্ডার বা ব্লাড গ্রুপ বা যেগুলো আছে এক্সেপ্ট আপনারা এটা দেখে দেখি পূরণটা করবেন সঠিকভাবে। এটাগুলো আপনারা মোবাইল থেকে ইজিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের যেটা আছে সেটা দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে যে প্রেজেন্ট অ্যাড্রেসে এ থাকলে আপনারা এখানে ক্লিক করলে আপনার পুরোটা তথ্য চলে আসবে। তারপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনাদের শিক্ষাগত যোগ্যতা এখানে একের পর এক আপনারা এখানে পূরণ করবেন।
তারপর হচ্ছে পূরণ করার পর তথ্যটা দেখেন, এখানে মোবাইল নাম্বার স্টার। আর মোট কথা হচ্ছে আর একটা কথা বলি আপনাদের, এখানে যে স্টার বাটনগুলো আছে, স্টার বাটনগুলো আপনাকে অবশ্যই লাল যে চিহ্নগুলো আছে এগুলো অবশ্যই পূরণ করতে হবে। পূরণ না করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হবে না। তারপর হচ্ছে প্রথমে আপনাদের রেফারেন্স ফার্স্ট অথবা সেকেন্ড রেফারেন্সটা দিবেন। তারপর আপনাদের ছবিটা দিবেন, ছবিটার সাইজ এখানে বলা আছে, সেই সাইজ অনুযায়ী আপনাকে দিতে হবে, কম হলে হবে না। হাইট এবং ওয়েট যে সাইজ আছে এই অনুযায়ী সাইজটা দিতে হবে। তারপর হচ্ছে আপনার সিগনেচারটা দিবেন। তারপর এখানে অটো ডেট অফ অ্যাপ্লিকেশন থাকবে, আর এখানে ট্রানজেকশন আইডি, এটা করলাম অবশ্যই আপনারা রকেট বা ডাচ বাংলার মাধ্যমে যে এটা করবেন, পেমেন্টটা করবেন, সেখানে আপনাকে একটা ট্রানজেকশন আইডি নাম্বারটা দিবে, সেই নাম্বারটা এখানে বসাবেন। এবার বসানোর পর আর একবার পুনরায় আপনারা দেখবেন আপনার অ্যাপ্লিকেশনটা কোথাও ভুল আছে কিনা, শুদ্ধ আছে কিনা সেটা দেখবেন। দেখার পর হচ্ছে আপনারা সাবমিট অ্যাপ্লিকেশন করবেন। আর একটা কথা বলে দিই আপনাদের, যে সাবমিট অ্যাপ্লিকেশনে আপনি একবার ক্লিক করলে পুনরায় আর এটা সংশোধন করা যাবে না, এখানে কোনো নির্দিষ্টভাবে বলা আছে। তো যাই হোক, আপনাদের জন্য যারা আগ্রহী অথবা বয়স যাদের আছেন তারা অ্যাপ্লিকেশন করবেন। আমি আর কথা না বলে ভিডিওটি শেষ করছি। আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চান, আগ্রহী আছেন, তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করেন সঠিক টাইম অনুযায়ী। ডেট গুলো বেশি দিন নেই, সেটাই হচ্ছে আটই ডিসেম্বর পর্যন্ত। তো আমি আর কথা বাড়াবো না, ভিডিওটি পর্যন্ত শেষ করছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।